আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। চোখের পানি ফেলে তাওবা, তাসবিহ ও দুরূদ শরীফ পাঠের মাধ্যমে মূল্যবান সময়ে দোয়া করলে মহান allah দোয়া কবুল করে নেবেন। এই জন্য চাই দোয়া কবুলের সময়কে কাজে লাগানো। দোয়া কবুলের মূল্যবান সময়ের মধ্যে অন্যতম একটি সময় হল ফরজ নামাজের পর ও রাতের শেষ অংশে। তখন দোয়া করলে মহান allah বান্দার দোয়া কবুল করেন। এরশাদ হয়েছে, অতঃপর তাদের প্রতিপালক তাদের ডাকে সাড়া দিয়ে বলেন, আমি তোমাদের মধ্যে কর্মে নিষ্ঠ কোনো নর বা নারীর কর্ম বিফল করি না, তোমরা একে অপরের অংশ। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশত পঁচানব্বই। অন্যত্র এরশাদ হয়েছে, নিশ্চয় আমার প্রতিপালক নিকটবর্তী ও সাড়াদানকারী। সূরা হুদ আয়াত নম্বর একষট্টি। রাতের মধ্যভাগে এবং রাতের শেষাংশের দোয়া allah তাআলার অনেক প্রিয়, কারণ তখন আকাশ থেকে আহ্বান করা হয়, আছে কি কোনো প্রার্থনাকারী যার প্রার্থনা কবুল করা হবে? আছে কি কোনো প্রয়োজনগ্রস্ত যার প্রয়োজন পূর্ণ করা হবে? আছে কি কোনো বিপদগ্রস্ত যার বিপদ দূর করা হবে? এভাবে আহ্বান করা হয় ফজর পর্যন্ত। তখন কোনো muslim ব্যক্তির দোয়া allah তাআলা কবুল করেন। জুমার দিন ইমাম সাহেব মিম্বারে বসার পর থেকে নামাজে দাঁড়ানো পর্যন্ত সময় এবং আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময়গুলোতে দোয়া কবুলের সম্ভাবনা খুবই বেশি। মুমিন মাত্রই কম বেশি ইবাদত করে, কিন্তু সবাই ইবাদত কবুলের ব্যাপারে চিন্তা করে না। আবার অনেকেই ইবাদত বিশুদ্ধ হচ্ছে কিনা সেই ব্যাপারে সচেতন থাকেন। একই সঙ্গে আল্লাহর কাছে ইবাদত কবুলের প্রত্যাশাও করেন। এখানে আমরা জানব আজ ইবাদত কবুল হলো কিনা বা বোঝার মানদণ্ড যা সালাফে সালাহিন ঠিক করেছেন। আমল কবুল না হওয়ার ভয় করা। যে কোনো ইবাদতের পর অন্তরে কবুল না হওয়ার ভয় সৃষ্টি হওয়া ইবাদত কবুলের অন্যতম মানদণ্ড। তাই মহান আল্লাহর ইবাদত করতে হবে যত্ন সহকারে, কুশু কুজুর সঙ্গে। আর পরিপূর্ণ কুশু কুজু আনতে হলে অবশ্যই ইবাদতটি সঠিক হচ্ছে কিনা, তা আল্লাহর কাছে কবুল হবে কিনা এই ভয় অন্তরে থাকতে হবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র quran এর আয়াত আর যারা দান করে এবং তাদের অন্তর ভীতকম্পিত এ ব্যাপারে জিজ্ঞেস করে বলেন, এরা কি তারা যারা মদ পান করে এবং চুরি করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না হে সিদ্দিক তনয়া, বরং এরা হলো ওই সব লোক যারা সিয়াম পালন করে, নামাজ আদায় করে, সাদাকা দেয়, অথচ তাদের পক্ষ থেকে এসব কবুল না হওয়ার আশঙ্কা করে। এরা তারাই যারা কল্যাণের দিকে দ্রুত ধাবমান এবং তার দিকে অগ্রগামী। নিজের আমলকে ছোট করে দেখা। নিজের আমলকে ছোট করে দেখার অর্থ হল নিজের আমলে নিজেই উচ্ছ্বসিত না হওয়া কিংবা আমল করে তার উপর অহংকার না করা। মহান allah শুধুমাত্র মানুষের শরীরেই যতগুলো নিয়ামত দিয়ে রেখেছেন, সারা জীবন আমল করেও সেগুলোর যথাযথ হক আদায় করা সম্ভব নয়। তাছাড়া আমল নিয়ে অহংকার করলে আমলের সোয়াব বিনষ্ট হয় এবং এর কারণে নেক আমলে অলসতা চলে আসে। তাছাড়া হাদিসের ভাষ্যমতে আল্লাহর অনুগ্রহ ছাড়া শুধু নিজের আমল দিয়ে নাজাত পাওয়া সম্ভব নয়। তাই ইবাদত করার পর বেশি কিছু করে ফেলেছি এমনটা মনে করা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কস্মিন কালেও তোমাদের কাউকে নিজের আমল নাজাত দেবে না। তারা বলেন, হে আল্লাহর রসুল, আপনাকেও না? তিনি বলেন, আমাকেও না। তবে allah তাআলা আমাকে রহমত দিয়ে ডেকে রেখেছেন। তোমরা যথারীতি আমল করে নৈকট্য লাভ করো। তোমরা সকালে, বিকেলে এবং রাতের শেষ ভাগে আল্লাহর ইবাদত করো। মধ্যপন্থা অবলম্বন করো। মধ্যপন্থা আমাদের লক্ষ্য পৌঁছাবে। নেক আমলের সুযোগ পাওয়া। মহান allah যাদের প্রতি দয়া করেন তারাই বেশি বেশি নেক আমলে আত্মনিয়োগের সুযোগ পান। অতএব ইবাদতের পর ইবাদত করার সুযোগ পেলে বুঝতে হবে আমলগুলো আল্লাহর কাছে কবুল হচ্ছে। পবিত্র quran এ এরশাদ হয়েছে, নিশ্চয়ই তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্ন প্রকারের। সুতরাং যে দান করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে আর উত্তমকে সত্য বলে বিশ্বাস করেছে, আমি তার জন্য সহজ পথে চলা সুগম করে দেব। আর যে কার্পণ্য করেছে এবং নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করেছে আর উত্তমকে মিথ্যা বলে মনে করেছে, আমি তার জন্য কঠিন পথে চলা সুগম করে দেব।
গুনাহে প্রত্যাবর্তন না করা। বান্দা যখন গুনাহকে অপছন্দ করতে শুরু করবে এবং তাতে প্রত্যাবর্তন তার কাছে অপ্রিয় হবে, তখন বুঝতে হবে তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে। পাশাপাশি যদি বিগত দিনের গুনাহগুলো স্মরণ তাকে চিন্তিত ও লজ্জিত করে, অন্তরে আফসোস সৃষ্টি করে, তবে বুঝতে হবে তার আমল কবুল হচ্ছে। আল্লামা ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, গুনাহের কল্পনা যদি কাউকে আনন্দ দেয়, সে গুনাহে লিপ্ত থাকতে পছন্দ করে এবং পাশাপাশি ইবাদত করে, তবে সে চল্লিশ বছর ইবাদত করলেও তা কবুল হবে না। ইয়াহিয়া ইবনে মুআস রহমতুল্লাহ আলাইহি বলেন, যার জিহ্বাহ ইস্তেগফার করে কিন্তু তার অন্তর গুনাহের উপর আবদ্ধ থাকে এবং তার দৃঢ় সংকল্প তাকে মাসখানেক কিছুদিন পর পাপে ফিরে যাওয়ার, সে ফিরে যায়, তবে তার রোজা প্রত্যাখ্যাত হয় এবং তার জন্য কবুলের দরজা বন্ধ হয়ে যায়। ইবাদতের প্রতি ঝোঁক তৈরি হওয়া। ইবাদত কবুল হওয়ার এটাও একটি চিহ্ন যে ইবাদত করতে আগ্রহী হওয়া, গুনাহ হতে অনাগ্রহ সৃষ্টি হওয়া, ইবাদতে প্রশান্তি খুঁজে পাওয়া। পবিত্র quran এ ইরশাদ হয়েছে, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর স্মরণেই চিত্ত প্রশান্ত হয়। সূরা আর-রাদ আয়াত নম্বর আটাশ। ইবাদত কবুলের আশা করা। আল্লাহর ভয় এবং তার রহমতের আশা বান্দাকে সঠিক পথে পরিচালিত করে। শুধু ভয় মানুষের হতাশা বাড়ায়, মানুষকে বেপরোয়া করে তুলতে পারে। আর যখন আল্লাহর প্রতি ভয় ও আশার মিলন ঘটে, তখন ইবাদতে কুসুকুজু আসে এবং আল্লাহর রহমতের আশায় ঈমান বৃদ্ধি পায়, যা ইবাদত কবুলে সহায়ক ভূমিকা রাখে। মহান allah জাকারিয়া আলাইহিসসালাম ও তার স্ত্রীর ব্যাপারে বলেন, তারা সৎ কাজে প্রতিযোগিতা করত আর আমাকে আশা নিয়ে ও ভীত হয়ে ডাকত, আর তারা ছিল আমার প্রতি বিনয়ী। সূরা আম্বিয়া আয়াত নম্বর নব্বই। নেককার ব্যক্তির সোহবত পছন্দ করা। যারা নেককারদের সঙ্গে ওঠা বসা করতে পছন্দ করে আর বদকারদের থেকে দূরে থাকে, আল তারা আল্লাহর সুদৃষ্টির আশা করতে পারে। কারণ হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আবু জার, ঈমানের কোন শাখাটি অধিক মজবুত? তিনি বলেন, allah তাআলা ও তার রসুল অধিক অবগত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পর সখ্যতা স্থাপন করা এবং শুধু allah তাআলার সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসা ও আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ঘৃণা করা।
বেশি বেশি ইস্তেগফার করা। বেশি বেশি ইস্তেগফার আমলকে ত্রুটিমুক্ত করে, ফলে ইস্তেগফারকারীরা আমল কবুল হওয়ার ব্যাপারে আল্লাহর দরবারে আশাবাদী হতে পারে। পবিত্র quran এ এরশাদ হয়েছে, অতঃপর তোমরা প্রত্যাবর্তন করো যেখান থেকে মানুষ প্রত্যাবর্তন করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, নিশ্চয় allah ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা বাকারা আয়াত নম্বর একশত নিরানব্বই। আমলের ধারাবাহিকতা বজায় রাখেন। আমলের ধারাবাহিকতা বান্দাকে অনন্য উচ্চতায় নিয়ে যায়, তাদের আমল কবুল হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঠিকভাবে ও মধ্যপন্থায় নেক আমল করতে থাকো, আর জেনে রাখো যে তোমাদের কাউকে তার আমল বেহেশতে নেবে না এবং আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল হলো যা নিয়মিত করা হয়, তা অল্পই হোক না কেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নবীজির অনুসরণে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করুন, আমিন।